অতে অজগর অতে অজগর অজগরটি তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাশে ধরে রস রসই উঠ ও চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওইতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক খ তে কাকা মাথায় ঝুটি খ খ এক পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চতে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জ জাজ পাশে সাগর জলে ঝাড়ু হাতে এলো কান ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলে কাঁধে বেহারা যায়